তো দেখাতে যাচ্ছি।
তুই বড় না ছোট আমি?
বড় তোর কি আছে? এক সাড়ে বত্রিশ সাত দাঁত ফেলা দেবো।
মনটা চাচ্ছে চড় মারতে, আসলে যে দয়া লাগে কিছু বলতে পারছি না, কিন্তু চড় মারবো কারণ হলো তুই দেখে আমার ভয় লাগে।
আচ্ছা।
এই আমার সাথে তুই কথা বলিচ্ছু, এইবার কথা বললে তোর নুন খুলে দেবো।
এই, তোর বড় আমি তুই বড় সম্মান ইয়ে জানিস না? হ্যাঁ,
কারা বড় ভাই তুই? কালকে তোর বাপের বিয়েতে আমি রাখলু, আজকে তুই বড় ভাই কি করে হলু?
তুই পেটু খুলে নিয়ে একটা একটা চাঙ্গাতে ফেলা দেবো তোকে।
ওরে শালা, তুই আমার প্যান্ট খুলবো?
এলাকার সালপাল সব বাইরে গেছে, আমাকে মানেই না।
বড় ভাই, এলাকা ছোট ছোট সব বাইরে গেছে, আমার মাইরে ছুটছে না।
হুম হুম
আপনি কি করবেন করেন, আমি কিন্তু কিছু মানতে পারছি না।
এই এলাকা কাউবিয়া কুত্তা শিয়াল মঙ্গরি সব আমার করে সব ভয় করে। তুই কে মারলো? চল
হ্যালো ভাই, আমি শুনলো ওই বলে কয়েকটা সেন আমার আনছে। আর শূন্য একটা কথা, তিন দিন আগে বলে একটা মার্ডার খেয়েছে, করে জেলে গেছে, জেলের থেকে আজকে বাড়া আমার গায়ে অমনি হাত দিচ্ছে। কি করবে তুমি আমি বলতে পারছি না, ঘসকে যেটা করবে করো, আমি কোনো মানতে পারছি না, ওকে মারতে হবে যে বাক্য।
আগান আসি, আমি হাগে আসি।
যাও।
বাবা রে, জানে ভাই গেছি রে।
বড় ভাই, বড় ভাই, আমার কথা শুনে তোমাকে হাগা লাগলো না এমনি হাগা লাগলো? ভাবসাব বুঝছি না তো তুমি আমার বড় ভাই।
ছোট ভাই, তুই আমার মাথা নষ্ট করলো রে। আমি হাইকে আসি আবার ফিরে আসতেছি। আমি থাকা অবস্থা
হ্যাঁ,
আচ্ছা।
চেয়াপাড়া কোনো অত্যাচার এটি আর দাপট করতে পারে না।
হুম,
আমার করে অনেক চেয়াপাড়া সব ভয় করে।
তা তো খুবই পাওয়ার দেখতেছি এলাকায়।
হ্যাঁ না, পথ আল্লাহ দিলে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো ভাই এলাকাতে এসে যা বুঝলাম আপনার এলাকায় আপনার যেরকম কথা সবকিছু বুঝলাম যে ছেলে পেলে আপনার কথা মতন ভালোই চলে, যা বোঝা গেল আপনার কথার মাধ্যমে। ঠিক আছে, চালায় যান।
এই তুই কিসের বড় ভাই? পনেরো দিন আগে আমাকে মারলো, আবার আজকে মারছে, মাইনে আমার ছেলেরা সব ভেঙে গেছে। তুই কি আমাকে কিছু উপর করতিস না? তুই বড় ভাই শালা, তোর ভাই এই গ্রামে থাকা তো না থাকাই ভালো।
থাম, একটু ধৈর্য ধর, একটু ধৈর্য ধর।
তুমি কিসের বড় ভাই? আমার এই মায়ের প্রতিশোধ লিয়ে দেখা দাও, না তোমার আমার বাড়াতো করবো না, তোমার আমার বড় ভাই মানবই না।
না, মানুষের মধ্যে তো মানুষ আমার থাকলো না তো, ইজ্জতের ব্যাপার, কাপড় চোপড় সব আমার খুলে নিল তো আমার এখন মানুষ আমার কিছুই থাকবে না। এই কোন কুত্তর বাচ্চা তুই মারিছে? উঠ তো, উঠ, উঠ।
চলো তোমার কাছে দেখাবো।
আমারও যাওয়া লাগে ভাই, চলেন তো দেখি তো কি জ্ঞান জাম বাদিছে, চলেন।
চল, কোন কুত্তার বাচ্চা আমার তুই মারিছে?
হ্যাঁ আসেন তো। এই কোন দিকে, এই কোন দিকে চলো।
হ্যাঁ, চলো।
বাইরের লোকের সাথে একদিন মারি খাই। আল্লাহ,
ওই আমরা দুজন বড় ভাই।
থাম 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 থাম,
এবার ভাই থামবো কে?
তোর সাইডে যা, আমার মাছ দেখলে তোর তোর ভয় পড়া যাবো না, তোর সাইডে থাক।
ওরে বাবা,
কি হচ্ছে তোর?
এই হাত দিস না, ব্যথা পাবি, হাত দিস না, এক বাড়ি মেরে তুই চশমা উড়ে দিব রে হালা তুই।
এই কি ব্যাপার, বাড়ি গেছো নাকি খুব? এই এই এলাকার ছোট ভাইয়ের গায়ের উপর হাত দিছো, হাত দিয়ে মারতেছো, কি ব্যাপার কি? এই ছোট ভাই কি ব্যাপার, আমার এলাকায় তুই ইয়ে করছিস?
কি বাবা?
জায়গার মতো খাই নেবো তো, খাই নেবো।
জায়গা খাইয়া দিবি?
अच्छा।
চল তোরা একটু খাওয়াই।
তোরা কি খাওয়াবো রে? হ্যাঁ, কি খাওয়াবো কি আমার? কি খাওয়াতে চাচ্ছিস তোরা? কি খাওয়াতে চাচ্ছিস তোরা? হ্যাঁ,
ভিতরে লেজা একটু সেবা যত্ন করতে হবে ভালো মতন।
अच्छा।
এলাকার বড় ভাই আছে যখন, ভিতরে লেজা একটু ভালো করে সেবা যত্ন করতে হবে। অঘর।
চলো তোমার ভেটে নিয়ে যা, কিছু চা বিস্কুট খাওয়াই, চলো। তোমার আজকে এমন সেবা দিব ব্রো। হে রং চা খাবো না দুধ চা?
চুপচাপ।
বড় ভাই আমাকে থুয়ে গেল, আমি যে মার খাওয়া খাচ্ছি ওই যে কি মার খাওয়া খাবি নি।
না, আমার বড় ভাইয়ের উপর বিশ্বাস হয়, বড় ভাই মার খাবি না, আমার বিশ্বাস আছে। তাও খোঁজ খবর নেওয়া দরকার, দেখি তো, চলো তো দেখি, যাই যাই। কিরে বড় ভাইয়ের এই অবস্থা, মানে তোমার খাচ্ছে তার মানে? কে বস, তোমার কি কেউ কি মারছে নাকি?
আরে অনেকে মারছি, বাইর সব ঘুরে এসে আবার গায়ের উপর পড়ছে বাবা।
এরকম অবস্থা? এ কি বেকায়দার কথা বললে তুমি?
হ্যাঁ।
আহা, আমি পারি না, আর পারি না।